তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ যে প্রশ্নটা তোমাদের সাথে আলোচনা করব সেটি হলো তথ্যচিত্র কাকে বলে এবং তথ্যচিত্রে বাঙালির অবদান। আমার কেন জানি না মনে হচ্ছে এই প্রশ্নটা ইম্পর্ট্যান্ট, যেমন আগের দিনে তরুণ মজুমদারটা আমার খুব ইম্পর্ট্যান্ট বলে মনে হয়েছে, তাই সেটা লিখিয়ে দিয়েছি এবং আজকে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। শেষ মুহূর্তে কিন্তু প্লিজ একটু দেখে যেও, ঠিক আছে? জানি তোমাদের আর সময় নেই হাতে, তবুও বলছি একটু দেখে যেও। এবং নোটটি খুবই সহজ ভাষায় লিখেছি যাতে তোমাদের এই সময় পড়তে কোনো অসুবিধা না হয়, তাই সকলে একটু দেখে যেও, ঠিক আছে? এবং এর আগে তো বাংলার সমস্ত সাজেশন, এমসিকিউ, এসএকিউ সব করিয়ে দিয়েছি, প্লিজ করে নিও সকলে। এবং যে টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে কিন্তু সকলে একটু জয়েন হয়ে যেও, ঠিক আছে? তো চলো আজকের প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক।
আজকে তোমাদের আমি তথ্যচিত্রের সংজ্ঞা দাও এবং বাংলা তথ্যচিত্রের ইতিহাসের সংক্ষেপে আলোচনা করো এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। যেহেতু পরীক্ষার একদম বেশি দেরি নেই, তাই নোটসটিকে খুবই সহজ ভাষায় এবং পয়েন্টস আকারে লিখেছি যাতে তোমাদের এই সময় এটি মুখস্থ করতে অসুবিধা না হয়। তোমরা দু চারবার রিডিং পড়ে কিন্তু লিখতে পারো। তো দেখো, তথ্যচিত্র হলো বাস্তব ঘটনা ও মানুষের ওপর ভিত্তি করে তৈরি নন ফিকশন চলচ্চিত্র। চলচ্চিত্র বাস্তব জীবনের প্রতিবিম্ব, এই মতবাদ থেকে তথ্যচিত্রের জন্ম। জর্জ গ্রিয়ারসন প্রথম তথ্যচিত্র বা documentary শব্দটি ব্যবহার করেন উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এটা তোমাদের শর্ট কোশ্চেনও আসতে পারে যে প্রথম তথ্যচিত্র বা documentary শব্দটি কে ব্যবহার করেন? জর্জ গ্রিয়ারসন, ঠিক আছে? এরপর দেখো বৈশিষ্ট্য। তথ্যচিত্রে বাস্তব ঘটনা এবং মানুষ নিয়ে তৈরি হয়। তথ্যচিত্রে ঐতিহ্যবাহী আখ্যান কাঠামো এড়িয়ে যাওয়া হয়। তথ্যচিত্রে বাস্তবতার সৃজনশীল উপস্থাপন করা হয়। তথ্যচিত্রে বাস্তবিক উপাদানকে আকার দেওয়া হয় ও ব্যাখ্যা করা হয়। এরপর দেখো প্যারা চেঞ্জ করে লিখবে যে বাংলা তথ্যচিত্রের ধারণাটিও বেশ সমৃদ্ধ। বাংলা তথা ভারতের চলচ্চিত্র শিল্পের আদি পুরুষ হীরালাল সেনের হাত ধরেই বাংলা তথ্যচিত্রের জন্ম। যদি বলে বাংলা তথা ভারতের চলচ্চিত্রের আদি পুরুষ কে ছিলেন, তো হীরালাল সেন। কিন্তু যদি বলে যে চলচ্চিত্র তথ্যচিত্র বা documentary শব্দটি প্রথম কে প্রবর্তন করেন, তাহলে হবে জর্জ গ্রিয়ারসন। তার দিল্লি দরবার যে তার দিল্লি দরবার কোনো কাহিনী চিত্র ছিল না, বরং তথ্যচিত্র ছিল। তবে সার্থক তথ্যচিত্র তৈরি হয়েছিল আরও বহু পরে, দেশ স্বাধীন হওয়ার পর। হীরালাল সেনের রানী ভিক্টোরিয়ার শবযাত্রা, এগুলিকে কোটেশন দেবে এবং নিচে আন্ডারলাইন করবে। সপ্তম অ্যাওয়ার্ডের রাজ্যাভিষেক, the Bengal partition film ইত্যাদি তার উল্লেখযোগ্য কীর্তি।
কয়েকজন বাঙালি তথ্যচিত্রকার এবং তাদের কাজের সংক্ষিপ্ত বিবরণ। প্রথমে হলো হরিসাধন দাশগুপ্ত। হরিসাধন দাশগুপ্ত বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক সংস্থার জন্য কয়েকটি তথ্যচিত্র নির্মাণ করেছিলেন। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো কোণার্ক, এগুলো কোটেশন দেবে, আন্ডারলাইন করবে, ঠিক আছে, বাবা, আশ্চর্য নন্দলাল, মিজোরাম ইত্যাদি। ব্ল্যাক পেনে লিখলেও ভালো হয়, তো যদি ব্লু পেনে লেখো তো ব্লু পেনে লিখবে, নিচে ব্ল্যাক পেনে আন্ডারলাইন করবে। দ্বিতীয় হলো মৃণাল সেন। নামগুলো কিন্তু মনে রেখো, শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। মৃণাল সেনের উল্লেখযোগ্য তথ্যচিত্রগুলি হলো মুভিং পার্সপেক্টিভ, ত্রিপুরা প্রসঙ্গ, ক্যালকাটা মাই এলডোরাডো, এটা করিয়েছিলাম যে ক্যালকাটা মাই এলডোরাডো এটি কার তথ্যচিত্র? মৃণাল সেনের। সত্যজিৎ রায়েরগুলো দেখো ভালো করে। কাহিনী চিত্রের পাশাপাশি সত্যজিৎ রায় পাঁচটি তথ্যচিত্র নির্মাণ করেছিলেন। সেগুলি হলো Rabindranath Tagore, the inner eye ভীষণ ইম্পর্টেন্ট, রবীন্দ্রনাথ টেগোরটাও ইম্পর্টেন্ট, এখানে ক্যালকাটা মাই এলডোরাডোটা ইম্পর্টেন্ট, বালা, সিকিম এবং সুকুমার রায়। ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটকের উল্লেখযোগ্য তথ্যচিত্রগুলি হল আমার লেনিন, ইয়ে কিউ, আদিবাসীয় কা জীবন স্রোত, রামকিঙ্কর প্রভৃতি। রামকিঙ্করটা খুব ইম্পর্টেন্ট, ঋত্বিক ঘটকের তথ্যচিত্র রামকিঙ্কর। তারপরে হলো চিদানন্দ দাশগুপ্ত। তার প্রথম তথ্যচিত্রটি কলকাতা বিষয়ক পোর্ট্রেট অফ আ সিটি, এছাড়াও Birju Maharaj, the dance of Shiva প্রভৃতি। অন্যান্য বাংলা তথ্যচিত্রকারদের মধ্যে উল্লেখযোগ্য হল বিমল রায়, গৌতম ঘোষ, পূর্ণেন্দু পত্রী, বুদ্ধদেব দাশগুপ্ত প্রমুখ। ঠিক আছে, সহজ ভাষাতে লিখেছি, দু চারবার পড়বে হয়ে যাবে, কিন্তু করে যেও, ঠিক আছে? কারণ তথ্যচিত্র থেকে আমার কেন জানি না মনে হচ্ছে দিতে পারে। একেবারে তরুণ মজুমদারটাও লেখানো শেষ মুহূর্তে আমার হয়নি, লিখিয়ে দিয়েছি, এবং তথ্যচিত্রটাও লেখানো সম্ভব হয়নি, তাই আজকে লিখিয়ে দিলাম। একটু হলেও কিন্তু পড়ে যেও, ঠিক আছে? এবং সকলে এই মুহূর্তে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, thank you.